Welcome to my geography চ্যানেলের চার নম্বর জিকে সেশনে আজকের প্রথম প্রশ্ন, ভেসুভিয়াস কোন প্রকারের আগ্নেয়গিরি? সুপ্ত, জীবন্ত, মৃত, কোনোটি নয়। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? পামির, লাদাখ, তিব্বত, ছোটনাগপুর। পরের প্রশ্ন, মোনাডনক হল এক প্রকারের শিলা, পাহাড়, সমভূমি, প্রায় সমভূমি। হিমবাহ দ্বারা সৃষ্ট উপত্যকা দেখতে কেমন হয়? আই অক্ষরের মতো, ইউ অক্ষরের মতো, ভি অক্ষরের মতো নাকি এল অক্ষরের মতো? পাঁচ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? সাতটি, আটটি, নয়টি, ছয়টি। ভুটান দেশটি ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর দিকে, দক্ষিণ দিকে, পূর্ব দিকে নাকি পশ্চিম দিকে? আয়তন অনুসারে ভারতের স্থান পৃথিবীতে কত? তৃতীয়, চতুর্থ, সপ্তম নাকি নবম? ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? এভারেস্ট, গডউইন অস্টিন, কাঞ্চনজঙ্ঘা, কোনোটি নয়।
রাজস্থানের চলমান বালিয়াড়িকে কি বলে? ধ্রিয়ান, ধান্দ, মরুস্থলী, কোনোটি নয়। সর্বশেষ প্রশ্ন, বর্তমানে ভারতের অঙ্গরাজ্যের সংখ্যা কয়টি? পঁচিশটি, সাতাশটি, উনত্রিশটি নাকি আঠাশটি? আজকের এই জিকে সেশনে তুমি কত নম্বর পেলে তা আমাদের কমেন্ট করে জানাও। অসংখ্য ধন্যবাদ।